এসবের পরেও স্বামী নামের ব্যক্তিটি শুধু বকাই খেয়ে যায় যে কেন তারা এই কাজটি করলো। হ্যালো @everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন।
আজ আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার না করলেই না। কিছু কিছু জিনিস আছে না যে মানুষের মন ছুঁয়ে যায়, তো সেই বিষয়ে সেই চিন্তা করে সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। ওই যে বললাম না যে স্বামী নামের ব্যক্তিটি শুধু বকা খেয়েই যায়, মানে বকা খাওয়ার কারণ থাকুক বা না থাকুক, সেই ঘটনাই আজ আমার বাসায় ঘটেছে। তা কি চলেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ জানাচ্ছি, এতে করে জানতে পারবেন স্বামী নামের ব্যক্তিটি কেন অকারণে শুধুই বকা খায়। আমাদের জীবনে কিন্তু হিরো দুটিই থাকে। আমরা মেয়ে মানুষ জন্মের পর থেকে কত রূপ যে আমাদের হয়। একটি মেয়ে তার মেয়ে হিসেবে বাবার বাড়িতে জন্ম নেয়, তারপর কারো স্ত্রী হয়, কারো আবার মা হয়, কারো ঘরের বউ হয়। কিন্তু এই যে মেয়েটার জীবনে দুটি হিরোই থাকে। বিয়ের আগে তার বাবা হচ্ছে তার হিরো, আর বিয়ের পর তার স্বামী হচ্ছে তার হিরো। আসলে এইসব কথাগুলো বলার কারণ কি, যেই সব জিনিস একটি মেয়ে বাবার জন্মে করতে চিন্তা করে না, সেই সব কাজগুলো স্বামীরা নিমিষেই করে ফেলে। আর এটা কি, চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে।
গত পরশুদিন সব কাজ কাম শেষ করে বেডের পাশে গিয়ে যখন বসলাম, তখন দেখলাম যে আমার এই বাদামের পটটি একদমই ফাঁকা। তো আমি ভাবছিলাম আরে আমার বাদামটি শেষ হয়ে গেছে। তো আমি বলছিলাম যে আজাদ আমার বাদামটি শেষ হয়ে গেছে, নেক্সট কবে শপে যাই, কবে যে কিনবো জানি না। একথা বলে আমার কাজ শেষ করে আমি তো ভাই ঘুমিয়ে পড়েছি। তো আমার স্বামী আবার বেডের অপোজিট সাইডে বসে কম্পিউটারে কাজ করছিল। তখন সে যে কাজটি করলো, সে আমার জন্য অনলাইন থেকে বাদাম অর্ডার করলো। তো বাদাম অর্ডার করেছে, আমি নিজেও জানি না। গতকালকে দেখলাম যে একটি প্যাকেট এসেছে। প্যাকেটটি খুলতেই আমি দেখলাম এই চমৎকার বাদামটি এসেছে, যার নাম হচ্ছে ব্রাজিল নাট। অসাধারণ সুস্বাদু খেতে, আর টেক্সচার অনেকটা ক্রিমি টেক্সচার, খেলে মনে হয় যে চিজ খাচ্ছি, এতটাই ক্রিমি লাগে। তো এ হচ্ছে ভাই গতকালকের ঘটনা। গতকালকে ব্রাজিল নাট এই যে আসার পর বক্সটি ভরে বেডের পাশে বসে প্রাণ ভরে খেয়েছি। কম্পিউটারে লাভলি ভিউয়ার্সের অনেক প্রশ্নের উত্তর দিয়েছি, আর বাকিগুলো আসলে পাশেই ছিল, যেহেতু আর কোনো জারে আমি ভরি না, একটি জারেই ভরি। আমি বেসিক্যালি হাফ কেজি করে কিনি অথবা 300 গ্রাম করে কিনে আমার এই পটটি ভরে যায়, তাই বাড়তি আর থাকে না। আজাদ মিয়া যেহেতু 1 কেজি কিনেছে, তাই কিন্তু বাড়তি রয়ে গেছে। আজকে যে কাজটি হলো, কেন বললাম যে লোকটি শুধু বকা খায়, সেটার কারণ চলেন একটু দেখি।
সকাল সকাল চুলায় রান্না চড়িয়েছি, তারপর দেখলাম একটি পোস্টম্যান এসে দরজা নক করছে। দরজাটি খুলতেই একটি পার্সেল হাতে আসলো, জানি না যে সেটা কি। পার্সেলটি সাইডে রেখে আবারও রান্না চাপালাম। তার ঠিক আধা ঘন্টা পর আবারও পোস্টম্যান এসে নক করেছে, আসলো আরও একটি প্যাকেট, সেটাও জানি না যে কি। প্যাকেটটি আসার পর আমার কিছুটা মেজাজ খারাপ হয়ে গিয়েছিল। মাছ ভাজছিলাম, তখনই আমাকে চুলা বন্ধ করে দুইবার আসতে হয়েছে, কারণ আমি যখনই মাছ ভাজি বা রান্না করি আমার অনেক কিছু পুড়ে যায়, কারণ পাশে তো আমেনা বুড়ি জ্বালাতেই থাকে। তো দুটি প্যাকেট আসলো, রান্নাবান্না সব শেষ করে আমি যখন সর্বশেষ রান্নাটি চুলায় ছিল তখন কি করলাম, তখন দেখলাম আবারও পোস্টম্যান এসে একটি বক্স দিয়ে গেল। এই যে এমন একটি বক্স। মেজাজ তো ভাই আরও খারাপ হয়ে গেল, আর বকা শুরু করলাম যে আজাদ হচ্ছে অনলাইনে ক্লাস করছিল সকাল 10টা থেকে একদম এখনো পর্যন্ত টানা 12টা সে কিন্তু অনলাইন ক্লাসেই আছে। আমি বকা শুরু করলাম যে আজাদ তুমি কি এমন কিনেছো যে একটার পর একটা পার্সেল আসতেই যাচ্ছে। আমি নিজে নিজেই তাকে বকাঝকা করছি। তারপর ভাই এই যে এই বক্সটি আসলো, বক্সটি আসার পরে এই বক্সটিও আমি খুললাম। এই যে দেখেন ভাই, আমি আপনাদের সামনেই খুলছি। খোলার পরপর এই যে মানুষের তো একটু ভাই কাণ্ডজ্ঞান থাকে, এই যে দেখেন মানুষ একটি দুটি কিনে না রে ভাই, সে এখানে 1 কেজি কিনেছে কাঠবাদাম, এখানেও কিনেছে 1 কেজি কাঠবাদাম, 2 কেজি। এখানে 1 কেজি কিনেছে পিস্তেসু, 1 কেজি কিনেছে নর্মাল পিনাট, নর্মাল চীনাবাদাম, আর 1 কেজি তো আমি আপনাদের বললামই ব্রাজিল নাট। এই যে দেখেন, শুধু গত পরশুদিন বাদামের কথা বলতেই দেখেন কত কিছু চলে আসলো। প্যাকেটগুলো খুলে দেখি সবগুলোই আমার বাদাম। আর আমি রান্না চাপিয়ে তাকে শুধু বকাঝকাই করছিলাম যে সে কি এমন কিনেছে, একটির পর একটি পার্সেল আসতেই যাচ্ছে, আসতেই যাচ্ছে। এই যে দেখেন, পরে আজাদ মিয়ার অনলাইন ক্লাস শেষ হলো 10 মিনিট আগে। আমি তাকে বললাম যে কি ব্যাপার, তুমি এটা কি করেছো? পরে বলল পরশুদিন তুমি বলছিলা তোমার বাদাম নেই, ভাবলাম যে তুমি কত বাদাম খেতে পারবা দেখি, তাই তুমি তো বরাবরই কাশুনাট নিয়ে আসো, তাই আমি একটু ডিফারেন্ট, আমি কখনো আলমন্ড, কাঠবাদাম, ব্রাজিল নাট, পিস্তেসু অথবা পিনাট এগুলো আমি কখনো কিনি না। আমি বরাবরই কাশুনাট কিনি, সেটাই আমি খাই, আর কাঁচাটা কিনি, রোস্টেড আমি কখনোই কিনি না। তাই ভাবলাম তোমার যেহেতু বাদামের শখ, তাই আমি তোমাকে বাদামগুলো কিনে দিলাম। মেয়ে মানুষ বোঝেনি তো, ভিতরে খুঁতখুত খুঁতখুতানি আছে আমাদের। তো আমি জেনারেল তাকে জিজ্ঞেস করলাম যে এখানে কত টাকার বাদাম কিনেছো? সে বলল 77 পাউন্ডের। ওরে আল্লাহ, শুনে তো আমার মাথাটা একটাই চক্কর দিল।
77 পাউন্ড মানে বর্তমান টাকার রেট অনুযায়ী হচ্ছে বাংলাদেশি টাকায় 12,200 টাকার বাদাম এখানে। আমি তো আমার বাবার জনমে, বাবা তো নাই, কবরে চলে গেছে রে ভাই, বাবা তো বাবা, স্বামীর জনমেও আমি 12,000 টাকার বাদাম তো জীবনেও কিনবো না, এটা তো একদম মানে খাঁটি কথা, জীবনে কিনবো না। আর এই যে যে মানে ছোট ছোট কাজগুলো বড় বড় কাজগুলোতে রূপান্তর করে, এই জিনিসগুলো স্বামীদের দ্বারাই সম্ভব। তারা অন্য কিছুই চিন্তা করে না, চিন্তা করে যে না, বউ বা সন্তান চেয়েছে, ঠিক আছে, পছন্দ করে কিনে দিই, সে কিনে দিয়েছে। আমি তো হাজারবার কেন রে ভাই, কোটি কোটি বার চিন্তা করতাম 12,000 টাকার বাদাম কেনার আগে। আমি তো ভাই বাদাম কিনে নিয়ে আসি আধা কেজি, বেশি হলে আমার 500 থেকে 600 টাকার বাদাম আমি কিনি, কাশুনাট বাদাম, এর বেশি না। অ্যাভারেজ উপরে হলে 700 টাকার বাদাম আমি কিনে নিয়ে আসি। আর বাদাম অনেক বেশি খাই, কি করবো রে ভাই, ইদানিং বমি বমি লাগে, মাথা ঘুরায়, শরীরে কোনো শক্তি পাই না, হাত পায়ে কোনো বল পাই না। আসলে তা না, আমি অনেক আগে থেকেই, আপনারা যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা অনেক আগে থেকেই জানেন আমি একটি বাদাম নিয়ে নিচ্ছি। আপনারা জানেন যে আমি একবেলা খাই, শুধু দুপুরে খাই, আর সকালে কিছু খাই না, রাতেও খাই না। তবে সারাদিন পর একবারে এশার নামাজ শেষ করে বেডে যখন গিয়ে বসি আমার লাভলি ভিউয়ার্সের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তখন সাইডে আমার বাদাম থাকে, আমি কিছুটা বাদাম খাই। আমি ভীষণ পছন্দ করি বাদাম খেতে, আগে কখনই আমি খেতাম না। আপনাদের জানার জন্য আমি একটা জিনিস বলে দিচ্ছি, বেসিক্যালি মানুষ যেমন অনেক কিছু খায়, যেমন বাদাম বা চাল ভাজা, বুট ভাজা, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, পুরি, সিঙ্গারা, অনেক ধরনের আমাদের স্ন্যাক্স থাকে। আমি কিন্তু এসবের কিছুই খাই না, আমার পছন্দ না। তো লাস্ট 1 ইয়ার যাবৎ, আমি গত 1 বছর যাবৎ আমার এই জিনিসের অভ্যাসটি হয়েছে যে আমি প্রচুর পরিমাণে কাশুনাট বাদাম খাই। তো যাই হোক, সেই পারপাসে এখন জামাই যেহেতু খাওয়াচ্ছে ফ্রি ফ্রি, জগৎটাই ফ্রি রে ভাই, ফ্রি ফ্রি খাওয়াচ্ছে, খাবো না কেন, তাই না? ব্রাজিল নাট এক্সিলেন্ট একটি বাদাম, নর্মালিও খেতে পারবেন, সামাইতে দিয়েও খেতে পারবেন। বিশেষ করে আপনারা যদি কেউ জর্দা রান্না করেন, সেই জর্দাতেও ব্যবহার করতে পারবেন। অনেকটাই ক্রিমি টেক্সচার, খুবই ভালো লাগলো আমার কাছে। গতকালকে রাত্রিতে অনেক খেয়েছি, কারণ এটা গতকালকে এসেছে। তো ভাবলাম যে এই জিনিসটি আপনাদের সাথে একটু শেয়ার করি যে স্বামী নামের ব্যক্তিটি অযথাই বকাবাজি শোনে। আমি রান্না করছিলাম, একটার পর একটা পোস্ট আসছিল আর আমি তাকেই বকছিলাম, সে কি এমন কিনলো, কি এমন কিনলো, একটার পর একটা আসছে, আমার রান্না ডিস্টার্ব করছে। খুলে দেখি রে ভাই, সবই আমার জিনিস। তো যাই হোক, জিনিসটি আপনাদের কাছে শেয়ার করতে পেরে আজকে আমার ভীষণ ভালো লাগছে, হালকা লাগছে।
তাই আমি বলবো যে বিয়ের আগে একটি মেয়ের জীবনে হিরো তার বাবা থাকে, আর বিয়ের পর স্বামী থাকে। এটা কিন্তু মন থেকে বলছি ভাই। এই যে ভিডিও শেষ করে হয়তো বা এখন গিয়ে আবার স্বামীকে একটু বকাঝকা ঠিকই করবো কোনো কিছু করলে, এর মানে এই না যে সে আর হিরো না। সে আমার জীবনে হিরো অনেক আগেও ছিল, এখনও আছে, সামনেও থাকবে। এই দুজনের জায়গা পৃথিবীতে কেউ কোনোদিন কাভার করতে পারেনি, পারবে না, আর পারবেও না জীবনে। এটা আমার ধারণা। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। ভিডিওটিতে যদি কারো মন ছুঁয়ে যায়, কারো স্বামীরা যদি ওয়াইফদের এইভাবেই সারপ্রাইজ করে থাকে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কার কার স্বামীরা কারা কারা আপনাদের জন্য এভাবে অনলাইন থেকে জিনিস কিনে সারপ্রাইজ করে। আজাদ তো আমাকে প্রায়ই করে, আমি যেহেতু গার্ডেনের জিনিস পছন্দ করি, অনেক সময় দেখি পার্সেল খুলে আমার গার্ডেনে নেট এসেছে, অনেক সময় দেখি আমার গার্ডেনের জন্য মাটি কোপানোর জন্য ছোট ছোট টুল এসেছে, অনেক সময় দেখি অনেক কিছু গার্ডেনের কম্পোস্ট চলে এসেছে, বা এটা সেটা চলে এসেছে, বা একটি ড্রেস কিনেছে, বা একজোড়া জুতো কিনেছে, হয়তো বা সাইজে বড় হয়ে যায় অনেক সময়, কিন্তু নিজের পছন্দ মতো সে কিনতেই থাকে, সারপ্রাইজ দিতেই থাকে। আমারও ভালো লাগে, অভ্যাস হয়ে গেছে, এখন পার্সেল আসলে খুলি, দেখি যেটার ভিতরে আমার কিছু আছে কিনা, কারণ এভাবেই আমি ইউজড হয়ে গিয়েছি। তো যাই হোক ভাই, অনেক বকবক করে ফেললাম আপনাদের সাথে নিয়ে, বিদায় নিচ্ছি ভাই। আমার এই বাদামের সাথে এই সবগুলো বাদাম আমি খেয়ে শেষ করব, বেশি দিন লাগবে না ভাই, বাদাম আমি একদম রাক্ষসিনীর মতন খাই। আল্লাহ হাফিজ।